Good morning বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজতে হচ্ছে ওই দশটা উনচল্লিশের মতো। আমাদের দাদা ভাই কাজ থেকে চলে এসেছে সকালেই, আসার পর একটু ঘুমিয়েছিল, তার সাথে আমিও ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। এখন তোমাদের দাদা ভাই খেতে বসেছে রুটি, তার সাথে এই যে রসগোল্লা মিষ্টি। কারণ আমি রাত্রে মিষ্টি খেয়েছি, আর ওর জন্য না রাখলে হবে, কথা শুনে মরতে হবে আমাকে, ঠিক আছে? আর এখানে রয়েছে আলুর তরকারি, এখানে রয়েছে রুটি, আর এখানে দুটো গ্লাস দুধ রয়েছে, সেটাই গরম করতে দিয়েছি, সেটাই এখন নিয়ে আসবো। আর রান্নাঘরের পরিস্থিতিও খুব খারাপ, গতদিন ঝাড়ু ঝুড়ু করেছি, তাও কোনো কাজ হয়নি। এই দেখো, আর এই যে দিয়েছি হচ্ছে দুধ গরম করতে। তো হয়ে গেছে দুধ গরম। আর এখানে কটা এঁটো থালা বাসন রয়েছে, মাজতে হবে, আর এই নোংরা কটা ফেলতে হবে। চলো এখন দুধটা গরম হয়ে গিয়েছে, নিয়ে যাই। আর একটা রুটি রয়েছে, সেটা আমি খাবো। চলো রান্নাঘরের দরজাটা বন্ধ করি, নাহলে বিড়াল কুকুর সব ঢুকে পড়বে। আর সকালে এক চট বৃষ্টি হয়ে গেল প্রায় সাড়ে আটটার দিকে। এখন একটু রৌদ্র উঠেছে, তা ভাবলাম যে চলো জামা কাপড়গুলো একটু মেলে দিই, তাই এখানে জামা কাপড় মেলে দিয়েছি। আর তোমাদের দাদা ভাইয়ের গাড়িটাও ঢেকে দিয়েছিলাম বৃষ্টির সময়। হ্যাঁ, তাবু কোথায় আছে জানো?
আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওষুধটা খাও, বসে।
ও তোমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ওষুধ খাবা? খাও।
ন্যাকামো মারার জায়গা পাও না, নাকামো ছুটিয়ে দেবো কিন্তু বল দিলাম। নাও, গরম খুবই। তুমি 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 মিশকে হাসিটা কম দিও, ঠিক আছে? তোমার চোখটা আমি তুলে নিতে পারি, যে আমার সঙ্গে নিয়ে যেতে পারি, কিন্তু গরম খুবই। ভালোভাবে ই করে নিয়ে আসলাম যে, ভাবলাম দুধটা আবার নষ্ট হয়ে গেছে নাকি, তা দেখলাম না নষ্ট হয়নি। চলো এখন আমার ওই যে ওষুধটা খেতে বাকি রয়েছে, ওষুধটা খাবো, দিই তারপর আমি এই রুটিটা খাবো, ঠিক আছে? এটাই আমাদের সকালের ব্রেকফাস্ট। দুপুরবেলা কী রান্না হবে জানি না, সেটা আমি বলতে পারছি না। এদিকে বন্ধুরা রেডি হয়ে গিয়েছি, এদিকে হচ্ছে স্নান করে পুজো দেওয়া হয়ে গিয়েছে, আর পরেছি হচ্ছে শাড়ি। কারণ রয়েছে সেটা হচ্ছে জামা আমার শুকোয়নি, গতদিন ধুয়ে দিয়েছিলাম, বাইরে মেঘলা ওয়েদার, এখন একটু একটু রোদ উঠেছে। বাবার জামা কাপড়গুলো মেলা রয়েছে, আর বৌদিদেরকে বলবো তুলে নিতে, তো আর আমার জামাটা শুকায়নি, ঠিক আছে। গোপালকেও রেডি করে নিয়েছি, এখন যাব হচ্ছে ওই বাড়িতে, কারণ আজকে হচ্ছে খাবারের ভিডিও রয়েছে, তার জন্য হচ্ছে মানে সব জিনিসপত্র আবার নিয়ে আসতে হবে, ঠিক আছে। যাই হোক, এই যে আমার গোপাল সোনা এখানটাতে রয়েছে, এখন ঘরের তালাটা মারবো, মেরে বেরোবো, ঠিক আছে। আর বাবা কাজে যায়নি, বাবা গিয়েছে হচ্ছে মামার বাড়িতে, আসবে সন্ধ্যাবেলায়। তো চলো বেরোই, তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে বেরিয়ে গিয়েছে। তো এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম দুজনা মিলে, বাড়ি গিয়ে ভাত রান্না করব। ওর তো খিদা পেয়ে গিয়েছে বলছে, সকালে তো একটু একটু খাওয়া দাওয়া হয়েছিল। তো যাই হোক, এই যে রয়েছে গোপাল সোনা আমার কোলে, আর এক সাইডেই পা দিয়ে বসলাম, যেহেতু শাড়ি পরে আছি। চলো বাড়ি যাওয়া যাক।
ওই তো রাস্তা ফিটিং সিস্টেম আছে, বুঝতে পেরেছো?
আচ্ছা।
পাত্তা নাই, কিছু নাই। এখানে যা দিব পাছা বাড়ি একদম।
ফাইনালি বন্ধুরা চলে যাচ্ছি আমরা বাড়ি, আমরা বাড়ি চলে এসেছি।
এই চাবিটা খারাপ হয়ে গেছে, তালাটা।
এখন বাড়িতে আমার রান্না বান্না করবি, আমি খাবো।
ভাত করবো। এসে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। বাবা, শাড়ি পরে থাকা যায় না একেবারে, কি অবস্থা আমার।
অভিশপ্ত নাইটি, তাই তো? অভিশপ্ত নাইটি পরে লইছি।
হ্যাঁ, তো এইদিকে ডালটা ধুয়ে ডালটা বসালাম, আর এখন চাল ধুয়ে নিয়েছি। চালে এখন জল দেবো, জল দিয়ে ভাতটাও বসিয়ে দেবো, আর একটু আলু সেদ্ধ দেবো। আর ওর জন্য করছি এখন একটা বাজছে, ঘর দুয়ার এখনো ঝাড় দেওয়া হয়নি, আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে এক এক করে করে কাজ সারবো। এই যে ডাল বসিয়ে দিয়েছি, তার সাথে এই যে ভাত বসিয়ে দিয়েছি এখানে, আর ভাতের ডাকনা এখনো দিইনি। এদিকে ডালটা ফুটছে, তো কম পাওয়ার দিয়ে রাখলাম, নাহলে ডাল ফুটে উপর দিকে চলে আসছে, ঠিক আছে। আর এইদিকে তোমাদের দাদাভাই ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিল। একটু নকশামোটা কম মেরো, ঠিক আছে? নকশামার একটা সীমা থাকে, দাঁত ভেঙে দেবো তোমার, উলট পালট ভাব করলে পরে চান করতে হবে, বুঝেছো তো? ফ্যান চালিয়ে দিয়েছে, দেখছে হচ্ছে একটা বই। আর এই আমি ভিডিও শুরু করলে এর এই ব্লুটুথ শুরু হয়ে যায়, ঠিক আছে? একটা বই চালাবে এখন, আর আমি গোটা ভিডিওতে আমি ভয়েস দিতে পারবো না, আগেই বলে দিলাম। এখন আমি ভাতের মধ্যে একটু দুটো আলু সেদ্ধ দিয়ে দিই, আর পটল রয়েছে, ভাবছি আমার জন্য পটল ভাজা করব। আর এদিকে পটল ভাজতে বসিয়েছি, আর এইদিকে হচ্ছে টক ডাল করেছি, মানে ফোড়ন দিতে এখনও বাকি রয়েছে। পটল ভাজাটা হয়ে যাক, তারপরে হচ্ছে এই যে পেঁয়াজ কেটে রেখেছি, তার সাথে কাঁচা লঙ্কা, এটা দিয়ে ফোড়ন দেবো। আর কিছুটা আলু সেদ্ধ মাখার জন্য পেঁয়াজ ভেজে তুলে নেবো। এটাই। ভাত ফুটছে, এখনো পর্যন্ত হয়নি ভাতটা। চলো এখন পটল ভাজাটা করে নিই। এখানে আলু মেখে নিয়েছি, তার সাথে এই যে পটল ভাজা নিয়েছি, এখানে ডাল নিয়েছি, এই যে খেতেও বসে গেছি। চা গরম গরম, আবার দুধ চা।
কত কষ্ট হলো রান্না করতে।
ঘেমে দেখো, ঘেমে একাকার হয়ে গেছি।
এসি বসিয়ে দেবো, টেনশন করো না।
দরকার নেই আমার এসি।
আর দশ বছর দাঁড়াও, এসি, ফ্রিজ, চার চাকা, বড় হাজার দড়ির মতন বাড়ি, আর কি নেবা বলো?
Thank you. হ্যাঁ, আর কিছু বাকি আছে? তো বন্ধুগণ, এই যে আমরা এখন চা খেতে বসবো। গরমের মধ্যে কে কে চা খাও অবশ্যই বলো। তোমাদের দাদাভাইয়ের নেশা উঠেছে চায়ের, তাই চা বানিয়ে নিয়ে চলে এসেছি সাথে আমার জন্য। তো এখন দুধ চা খাবো দুজনে মিলে, তার সাথে লেস ফ্রি এই যে এখানে রয়েছে, ও অলরেডি খুলে খেতে শুরু করেছে, এখন আমি খাবো, তাই না? তো যাই হোক, এখন বাজতে হচ্ছে প্রায় ওই পাঁচটার কাছাকাছি, ঘড়ি ওইদিকে নাই, ঘড়ির ব্যাটারি আনতে হবে, সেটাই। এইদিকে বন্ধুরা আমরা রেডি হয়ে গিয়েছি, আর আমরা কখন যে কি করি বলা মুশকিল, ঠিক আছে? আমরা রেডি হয়ে গিয়েছি, আমরা বেরোচ্ছি ঘুরতে, একদিনের ট্যুরে, তাই তো? মানে সারাদিন বাড়িতে কাটিয়ে দিলাম, তাহলে সকালেই বেরিয়ে যেতে পারতাম, তাহলে ঘোরা হয়ে যেত, তাই না? ওদিকে গোপাল সোনা শুয়ে গিয়েছে আর আমরা বেরোচ্ছি। ওদিকে ও রেডি, ব্যাগপত্র হয়ে গিয়েছে, আমার একটা ওর একটা, ঠিক আছে? আর এত গরম লাগছে, মানে কি বলবো, ফ্যানের হাওয়ার নিচে না থাকলে না এক মুহূর্তে থাকা যাচ্ছে না। তো গাড়িটা স্টার্ট হবে, তারপরে গিয়ে শান্তি হবে, ঠিক আছে? তো চলো আগে বেরোই, দিয়ে তারপরে বাকি কথা হচ্ছেই। সব লাইট টাইটগুলো বন্ধ করতে হবে। কাঁধে ব্যাগটা ঝুলিয়ে নিলাম। তোমাদের দাদাভাই এখন গাড়িটা বের করবে, কারণ বৃষ্টি যখন তখন নেমে যাচ্ছে, তো সেই হিসাবে গাড়িটা মানে তুলে রাখতে হচ্ছে। গাড়ি বেরোনো সম্ভব নয়, কারণ সামনে ওই যে সুন্দর সুন্দর লাইট লাগিয়েছে, সেগুলো যদি নষ্ট হয়ে যায়। ফ্যানটা বন্ধ করব, আর এগুলো অগোছালো হয়ে আছে, থাক, একটু ঘর বাড়ি অগোছালো করেই বেরোতে হয়, সেটা আমি শুনেছি তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে। হ্যাঁ আচ্ছা, বলছে বিছানা, তো বিছানা এরকমই ঠিকঠাকই আছে, মানে গোছানোও আছে আবার অগোছালোও আছে।
বিছানা।
তো এখন লাইটগুলো বন্ধ করব। হ্যাঁ, বাইরের লাইটটা থাক, বন্ধ করে দিলাম, বাইরে থেকে বন্ধ করব লাইট, মেন যেটা ইয়ে সেটা। ও বেরিয়ে পড়লাম, এতটাই শান্তি তা বলার মতো না। এই গাড়িতে উঠেছি, এত সুন্দর ফুরফুরিয়ে হাওয়া দিচ্ছে, মানে খুব খুব ভালো লাগছে, ঠিক আছে? এখন চলো বেরিয়ে তো পড়লাম দুগা দুগা করে, যেখানে যাচ্ছি সেখানে যেন ভালোভাবে পৌঁছে যাই, তাই তো? আর গাড়িতে দিতে হবে হাওয়া, তার সাথে গাড়ির খাবারও মনে হয় খাওয়াতে হবে নাকি? আচ্ছা, ওখানে দেবে হাওয়া, হাওয়াটা মনে হচ্ছে তোমার দাদাভাইকেই দিতে হবে। আমার হিরো হাওয়া দিচ্ছে দেখো। এ এত মশা এখানে তা বলার মতো না।
ওটা ইয়ে করলো না, আটকালো না নজলটা না কিটা? হাওয়াটা তুমি দিয়ে দিলা।
হ্যাঁ, আমি
শিখে রাখা ভালো, শিখে রাখা ভালো, ঠিক আছে। মাই গড, মনে হচ্ছে আমি এসিতে বসে আছি, ঠিক আছে। এটা প্রকৃতি হাওয়া।
আমি ভাবলাম যে আফ্রিকার জঙ্গল থেকে বেরালে এত মশা।
হ্যাঁ, এটা ঠিক কথা, খুবই মশা ওখানে, মানে গালের এখানে বসে যাচ্ছে, তারপরে হাতের মানে এই যে ভিডিও করছি পাশে হাতে বসে যাচ্ছে, মানে খুব মুশকিল।
Fifteen rupees.
আ কি আরাম, একবারে সোজা সাপটে দিয়ে কি দারুণ লাগছে ওই সাইডটা। এটা ফোন করলে হবে না, তাই না? সন্ধ্যাবেলা। তাই
হুম, ওখানে তো
আমরা আজকে বট গাছের নিচে রয়েছি।
ওখানে বসেছিল, দড়ি খুলছে, এখন আসছে।
ও আচ্ছা, এইদিকে তাকাও। ও কি ভালো লাগছে না?
যা চাপাড়া ঘাট পার হচ্ছি এখন, কিছুক্ষণ পর বৃষ্টির শ্বশুর বাড়ির সামনে দিয়ে যাবো।
হ্যাঁ, বৃষ্টির শ্বশুর বাড়ি। বৃষ্টিকে আজকে আর ফোন করলাম না, সন্ধ্যা হয়ে গেছে প্রায়, বুঝেছো? ওকে আর ফোন করে ডিস্টার্ব করবো না। ও কি ভালো লাগছে। সামনেই রয়েছে হাজার দুয়ারি, ওই দেখো।
মাইকটা আনতে হতো,
হ্যাঁ,
মাইকটা আনতে হতো
কোন মাইক?
কলারে লাগানোটা।
ও, আকাশটা কি দারুণ লাগছে, আর তার মধ্যে দিয়ে নৌকাটা যখন যাচ্ছে, ও কি সিন, কি সিন। আর নিচে দেখো জলটা কি দারুণ লাগছে।
নৌকা ডুবিয়ে দিলা তো তুমি।
ও নৌকা কেন ডোবাবে?
তো।
ও কি ভালো লাগছে গো। ঝাড়টা কি কেটেছে যে ফেলেছে ওই যে ওই ঝাড়টা, তাই ওখানেই হয়েছে? ওখানে জল নাই তাহলে? চলে এসেছি আমরা এপারে, তাহলে বুঝেই গেছো আমরা কোন গন্তব্যস্থলে যাচ্ছি নাকি?
উপরে উঠে দাঁড়াতে হবে, যা ভিড়, উপরে উঠে দাঁড়াতে হবে, যা ভিড়।
হ্যাঁ
ना हाँ, आप लोग नीचे उतरे कि नहीं?
হুম, এই যে বৃষ্টির ঠাম্মা শাশুড়ির বাড়ি এটা।
तो ऐसे चले जा रहे हैं। हाँ,
হুম
नाव पर चढ़ गए, वो भी बैठे रहे थे बाइक पर, उतर गए तब भी बैठे रहे थे। কি ব্যাপার, হাওয়া তো দিলাম, তাও গাড়ি লাফাচ্ছে কেন? হ্যাঁ,
হুম, একটু টাইমের মধ্যে হাওয়া কমে গেল নাকি? আর গাড়ি রয়ে গেল কেন থেমে?
ভয় লাগছে, মানে হাইওয়েতে উঠছি তো, মানে গাড়ি হাইওয়েতে উঠলাম তো, তাই গাড়ি একটু মানে ভয় পেলো, থমকে গেল।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
অনেকদিন অভ্যাস নাই, ওই জন্য।
ও মাই গড, আ কি বাবা।
আবার আবার বলছে কিছুক্ষণ চলার পর যখন একটু অন্ধকার হয়ে যাবে তখন আবার রাজদূতের মতন চলবে, তো সেই সাই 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 করতে করতে।
এই দেখো এইখানটাতে কীর্তন হয়েছিল, কীর্তন শেষ হয়ে গেছে, আবার রথ হবে। আর এই দেখো দিন হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়ের গাড়ির আলোতে কত সুন্দর চকচক করছে। আর প্রায় চলেই এসেছি দিদিদের বাড়ির বাজারের সামনে। একটু কি নিবা বলছিলাম, সেটা যেতে হবে বাজারে।
Cold drink, cold drink
yes, একটু ঠান্ডা না খেলে না ভালো লাগবে না। আকাশটা এত সুন্দর লাগছে তা বলার মতো না। তোমার এই আলোর সঙ্গে উপরের আকাশটার একটা একটা মানে ই আছে একটা, বলছে বোঝাতে পারলাম না। হ্যাঁ কত ঠান্ডা তো কম আছে। আচ্ছা, রাস্তা না জঙ্গল নাকি? টিভি টিভি ঠিক করে নিয়ে এসেছে নাকি গো?
তুলে দিব তো?
হুম,
হ্যাঁ,
না না গেট খুলবি না, আমরা বাইরে দাঁড়িয়ে থাকবো তো।
আজকে
হ্যালো গাইজ, আমরা এসে গেছি।
কোথায়
বলছি আমরা এসে গেছি, দরজা লাগিয়ে দিচ্ছে।
এইভাবে আমাকে ইনসাল্ট
কোথায়?
ইনসাল্ট করছে আমাকে।
মা জানে না তোমরা আসবা।
বলেছিস নাকি?
বাবা আমি দাদা জানি।
ফোন কেটে দিচ্ছিস।
ফোন কেটে দিয়েছে, আমি ফোন করেছি তো, আমি কল করলাম ফোন কেটে দিয়েছে।
আমি কাটিনি। এ দেখো দাদা বলছে
মারবো লাত, আমি জল ভরছিলাম বাইরে।
ফোন কেটে দেয়, আমি ফোন করছি তো ফোন কেটে দিচ্ছে।
কাটিয়ে ছিল তাহলে।
হ্যাঁ সাহস কত!
তোদের ভিডিও পেয়েছিলিস?
ঠান্ডা, এত ঠান্ডা নাই এটা, একবার বরফের মতো না।
টিভি ঠিক করেছিস নাকি আবার?
কই টিভিতে দিয়ে এসছে আমি কি হয়
তোর কি চললো তখন?
গান চলছিল।
ওরে বাবা, চিনি দিয়ে যাচ্ছে, কি হারে চিনি দিল গো, তাই মিষ্টি হবে না তাই বলছে। এই চিনি দিয়ে গেল চামচের পর চামচ।
আগে তো চা, আগে তো রচা, এদিকে চা পাতা দিয়ে দিত আর ওদিকে মিষ্টি নিমের পাচন।
ভালো লাগতো না? ওদের তো শরীর ভালো থাকতো, বোঝে না তাই না?
আর চা দুধ চা করবে তো মিষ্টি সেরা একবারে।
জাম দুধ চা একটু চিনি কম হলেও কোনো সমস্যা নাই, আমরা দুধ চা খেয়ে এসেছি বুঝলা, ওর জন্য। আর আমি বিশেষ করে ওষুধটা এখন খেলাম না, আমার ওই এখন এক ঘন্টা আমি কোনো খাবার খাবো না, ঠিক আছে? এইদিকে বন্ধুরা দিদিদের বাড়ি আসতে না আসতে আমাকে কাজে লাগিয়ে দিয়েছে। আমি এখন কাজ করছি, ঠিক আছে? সেটা হচ্ছে আটাটা ময়াম দিচ্ছি, হবে হচ্ছে লুচি, তার জন্য এখন ময়দাটা মেখে রাখছি।
বন্ধুরা
বাজতে হচ্ছে প্রায় আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। এই যে পাশে দেখতে পাচ্ছ ননদিনী বসে রয়েছে। এবার একটা সমস্যা যে আমি, হ্যাঁ তো রান্না তো করতে হবে, খেতে হবে, না হলে হবে কি করে, তাই না?
আমার আজকে আর কাজ নাই, আমি ফাঁকা।
ওদিকে জামাইবাবু আবার মটর মটর বলে কেন কি নিয়ে এসছে, ছোলার ডাল, ছোলার ডাল নিয়ে এসছে, সেটাই বানাবো। তো আগে ময়দাটা মেখে নিই, তারপরে হচ্ছে ছোলার ডালের কাছে যাবো।
ভালো
मुझे तू किसका बच्चा है? पकड़ इसे, पकड़ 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 पकड़, वो हम लोगों का तबेला का बच्चा है, भाग गया।
জলটা একটু হাত দেওয়া হলো না, আমার পাতলা হয়ে।
হুম
এক চালন ময়দা লেখা দেখতে চলে আর কথা বলে।
আমি আটা মাখবো আর লুচি ফুলবে না, সেটা তো হয় না বাবা।
বাবা,
চল একটু ময়দা দিয়ে।
আমি এখন লুচির দিক থেকে ফেমাস, যেরকমই লুচি বেলতে পারি না হয়তো ভালোভাবে, কিন্তু তাও লুচি ফোলার দিক থেকে।
বেশি বেশি নাক করো না, হ্যাঁ।
দেখো দেখো দেখো, বিশ্বাস করো না তো দেখো। এদিকে লুচি ছোলার ডাল হয়ে গিয়েছে। দিদি ছোলার ডালটা করলো, আমি লুচিটা করে নামিয়েছি, কারণ আমার সময় হয়ে যাচ্ছে লাইভ করার। তো যাই হোক, এখানে আম কেটে নিয়েছি। আর এইদিকে হচ্ছে দিদির ননদিনী এখানে বসে রয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে ফিরছি আগামী দিন। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, সবাইকে ভালো রাখবে। চলো আজকের মতো টাটা, গুড নাইট।